আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এসএম, ফেল বা হর্প, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আম্বিয়ার 39 নম্বর আয়াত থেকে। দেখুন, সেদিনকার সেই সময়ের কথা আল্লাহ বলতেছেন, হায় কাফিররা যদি সেই সময়ের কথা জানতো যখন তারা তাদের সামনে ও পেছনে থেকে আগুন ফেরাতে পারবে না আর তাদেরকে সাহায্যও করা হবে না। জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আর নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন এবং পিছনে পাড়া আকারে প্লেলিস্ট দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। জি, আজকে দেখুন শুরু করছি 39 নম্বর আয়াত থেকে সূরা আম্বিয়ার। এখানে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাও, লাও মানে যদি, যদি উড অর্থে ব্যবহার করা হয়, ইয়ালামু জানতো, আল্লাযিনা যারা, তারা, those who কাফারু কুফরি করে, অমান্য করে, অবাধ্য হয়, দুনিয়াতে আল্লাহর হুকুমকে মানে না, এরাও যদি সেই সময়ের কথা জানতো, হিনা, হিনা মানে ওই সময়ের কথা, টাইম, হিনা মানে টাইম, এটা একটা অ্যাডভার্ব, বুঝতে পেরেছেন? যাই হোক প্রিয় মোহতারাম, যারা নতুন নতুন আছেন আপনারা দেখুন এই যে কালার কোড করা আছে, এটা বেগুনি কালার, এটা বেগুনি কালার, দুটো ভার্ব আছে, ফেল বা ভার্ব, এটা ফেল বা ভার্ব। দেখুন এই ফেল বা ভার্ব হলো গিয়া বেগুনি কালার, আর আকাশি কালার এই যে লাউ, দেখেন হর বা প্রিপোজিশন। এরপরে দেখুন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার হলো গিয়ে আপনার এসএম বা নাউন। এইভাবে একটু কালার দেখতে থাকুন, দেখে দেখে সব শিখবো। তা আল্লাহ বলছেন যে সেই যে কিয়ামতের কথা, এরা যদি কাফিররা যারা জানতো তখনকার সময়ের কথা, হায় রে হায়, if those who disbelieve only knew. তা আল্লাহ কি বলছেন? লা, লা মানে না, সেই সময় না, ইয়া কুফু না, কাফ, হ্যাঁ, সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেবা দিবে, হ্যাঁ। তারপরে ইয়া, এই দেখেন ইয়া কুফু, ইয়া কুফু, ইয়া সুদ্দু, তাহলে ক্রিয়ার 10 নম্বর, 1 নম্বর ক্রিয়ার 1 নম্বর হল 10 নম্বর দলের ভিতরে এটা পড়ে গেছে। তো লা ইয়া কুফু না, দেন উকুফু আমি ফিরাবো, তুকুফু তুমি, ইউকুফু সে, are you sorry ইয়া কুফু না তারা। ক্লিয়ার? আবার বলি ইয়া আকুফু, তাকুফু, ইয়াকুফু আর ইয়াকুফু না। জি, এগুলো আপনারা দ্বিতীয় পাঠে থাকেন, দ্বিতীয় পাঠে গ্রামারে দেখিয়েছি। লা ইয়াকুফুনা তারা অ্যাভার্ট করতে পারবে না, they will not avert, আন মানে হতে, উজুহি, উজুহি হিম, হিম মানে তাদের। দেখেন ভাই উজু, উজু, উজু মানে ফেস, সামনে, এখানে রূপক অর্থে বলা হয়েছে সামনে, ফেসকে বলা হয়েছে সামনে। আবার দেখেন জহর, জহর মানে পিঠ, জুহুর মানে পেছন দিক, পিঠ আসলে জোহর মানে ভাই পিঠ, অর্থাৎ ব্যাক। পিঠ কোথায় থাকে? পিছনে না সামনে? যেহেতু পিছনে থাকে অর্থাৎ ব্যাক। তাহলে আল্লাহ বলছেন যে তাদের সামনে আন্নারা আগুন, ওয়ালা এবং না, আন জুহুরিহিম তাদের পেছন থেকে, তাদের সামনে পেছন থেকে আগুন ফিরাতে পারবে না। ক্লিয়ার কাট কথা ভাই, সেই কিয়ামতে কি হবে বা না হবে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। এখন আপনি কি করবেন না করবেন সিদ্ধান্ত আপনার। আসলে এই আয়াতটা রিলেটেড আপনারা সূরা হিজরের 2-3 নম্বর আয়াতে দেখবেন, ওখানে আল্লাহ বলছেন যে সে কাফেররা বলবে রুবামা ইউয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন, সেদিন কাফেররা বলবে হায় রে হায় কি দুর্ভোগ, আজ যদি আমরা মুসলমান হয়ে আসতাম আমাদের কতই না ভালো হতো। তা আসুন ভাই আমরা সত্যিকার যে মুসলমান হই, আর মুসলমান হতে হলে তো আপনাকে জানতে হবে কেমনে মুসলমান হওয়া যায়। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়ালা আর না, না হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে ভাই, ইউং সারুনা সাহায্য করা হবে। এই ইউং সারু নাসারা থেকে আসছে, এটা কিন্তু একটা পেসিভ ভয়েস, সামনে পেশ আছে এবং লাস্ট বাট ওয়ান জবর আছে। তাদেরকে সাহায্য করা হবে না, মোটেও হেল্প করা হবে না। সেদিনকার সেই কষ্টের দিনে, সেই দুর্ভোগের দিনে আল্লাহ বলছে কোনো সাহায্য করা হবে না, they will not be helped. এটা এই আপনারা যারা ইংরেজি ভালো জানেন, এটা হলো একটা passive voice, they will not be helped, তাদেরকে কোনো সাহায্য করা অথবা বা তারা কোনো সাহায্য প্রাপ্ত হবে না। এটা একটা পেসিভ ভয়েস। এগুলো দ্বিতীয় পার্টে দেখিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি, আপনারা থাকবেন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, বরং আকস্মাৎ তাদের উপর তা এসে পড়বে, আকস্মাৎ এসে পড়বে, অথবা তাদেরকে হতবাক করে দিবে, ফলে তারা তা ফেরাতে সক্ষম হবে না এবং তাদেরকে অবকাশ বা ছাড় দেওয়া হবে না। প্রিয় মোহতারাম, বিপদ আপদ মুসিবত দেখেন, এই কিছুদিন আগেও কেমন ঝড় জলোচ্ছ্বাস হয়ে যায়, আকস্মাৎ চলে আসে বিভিন্নভাবে, একটু একটু এখনো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ইতিপূর্বে বিভিন্ন নবীদের সেই আপনার জাতির লোকদের উপরে বিভিন্ন আকস্মাৎ এসে গেছিল। যাই হোক, চলুন শব্দ শব্দ দেখি। বাল, বাল মানে বরং বা নেই, তা তিহিম, তা তি আতা, আতা মানে আশা। এখানে দেখেন ইয়ার সামনে ইয়া যেহেতু হুম ছিল, হুমের সামনে ইয়া বা জেরের কারণে হুমটা হিম হয়ে গেল, আর এই হুমটা কিন্তু হুমই রইল, এই হুমটা হুম রইল, যেহেতু সামনে পেশ বা জবর আছে। আর জের বা ইয়া থাকলে হুমটা হিম হয়ে যায়। এটা আমি অনেকবার বলছি, বারবার বলি, বারবার বলে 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 আপনারা ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুরা, মাঝখানে একটা কথা বলে নিয়ে আজকে যেই পরিবেশে এখন একটা এই ক্লাসটা রেকর্ড করতেছি, আমি একটু হঠাৎ করে ঢাকার বাইরে চলে এসেছি জরুরি এক কাজে। তো সেই এখন সেখান থেকে আবার রেকর্ড করতে, যেহেতু ক্লাসটা আবার যথাসময় আপলোড করতে হবে, তো আমার গলাটা একটু বসে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ভালোভাবে হয়তো রেকর্ড হচ্ছে না, একটু কষ্ট করে দয়া করে শুনবেন। জি, বাল মানে বরং, মানে এই তাতিহিম বাগতাতান ফা তাবহাতুহুম। একটু খেয়াল করেন, এই হলো কি আপনার বাগতাতান আকস্মাত, এই গোলতা হলেই আপনি মনে করেন যে এটা ফেমিনিন জেন্ডার, গোলতা। আর এই যে এসএম বা গোলতা, যেহেতু এসএম ধরেন এটা একটা কন্যা, কনে, বাগতাতান এটা কনে, বিয়ে বাড়ির এটা হলো এটা কনে, বর এবং কনে আপনারা জানেন তো। এই কনের সাথে কিন্তু আশেপাশে যারা থাকে তারা কিন্তু সেই ভাবটা কিন্তু অটোমেটিকলি ফেমিনিন জেন্ডার হয়ে যায়। তো এই ডান পাশের ভাবটা ফেমিনিন জেন্ডার হয়ে গেছে, আবার এই বাম পাশের এটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে দেখেন, আতি আতা, আতা হওয়া হয়ে গেল তাতি হয়ে গেল, এর সামনে তায়ের কারণে তাটা হলো ফেমিনিন জেন্ডার। আবার দেখেন তাব তাহু, এই যে তা, এই তাটা হলো কি আবার ফেমিনিন জেন্ডার। তো এই যে বাক্তাতান, এই তায়ের কারণে, ফেমিনিন জেন্ডার কারণে আশেপাশে সবাই তা হয়ে যায়। যদি এখানে আপনার হর বা কি বলা যায় অব্যয় থাকতো, তাও ফেমিনিন জেন্ডার হয়ে যেত। এইভাবে আর কি। জাস্ট একটু দেখতে থাকেন, একটু দেখে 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 ইনশাল্লাহ বুঝতে পারছেন। তা আল্লাহ বলছেন যে যখন তাদের উপরে এসে পড়বে আকস্মাত, তখন তারা হতবাক হয়ে যাবে, বিউইল্ডার হয়ে যাবে। In fact it will come up on them suddenly and bewilder them. তারা জি। এরপর দেখুন ফালা, ফা মানি তখন, লামানি না। এই যে ফা, ফা মানি দেন, লামানি না, ফলে না, ইয়াস্তাতিউনা, ইস্তাতা, ইস্তাতা মানে সক্ষম হওয়া। এই বল, এই বল, ইয়া আছে লাস্টে উনা আছে মানে কি তারা, ইয়া প্লাস ভার প্লাস উনা মানে তারা, তারা সক্ষম হবে না। যেমন আস্তাতিউ, তাস্তাতিউ, ইয়াস্তাতিউ, ইয়াস্তাতিউনা, হ্যাঁ, তারা সক্ষম হবে না। রদ্দা, রদ্দা মানে ফিরাতে, হা মানে ওইটা, তার উপরে বিপদ আপদ যখন আসবে ভাই, তখন আর ফিরাতে সক্ষম হবে না। ওয়ালা এবং না, হুম মানে তারা, এই দেখেন এখানে হুম মানে তারা, তাদেরকে হয়ে গেল, দে তারা, কিন্তু তাদেরকেও কেন হলো, সামনে এই যেটা পেসিভ ভয়েস আছে তাদেরকে, এই জন্য এটাও তাদেরকে হয়ে গেল। ইউং সারুনা, মূলত ইয়াং সুরু, ইয়াং সুরু, ইয়াং সুরুনা, কিন্তু ইউং সারুনা হয়ে গেল কেন, সামনে পেশ এবং লাস্ট বাট ওয়ান জবর, তাহলে কি বর্তমানকালের পেসিভ ভয়েস, মনে আছে তো, যে এই যে তাদেরকে ছাড় দেওয়া হবে না, সোজা কথা, মোটেও ছাড় দেওয়া হবে না। যখন যার বিপদ আপদ আসবে ভাই, তখন কিন্তু তার মোটেও ছাড় হবে না। এখানে বিপদ কি, মানে ব্যক্তিগত জীবনে আপনি চিন্তা করেন, মৃত্যু যখন এসে যাবে ভাই, কোনো ছাড় দেওয়া হবে না, সাথে সাথে যে এখানে যে অবস্থায় থাকি না কেন পাকড়াও করে ফেলবে। যে আসুন, কখন কার কখন মৃত্যু হবে আমরা জানি না, এই জন্য আমরা এই আল্লাহর এই কোরআনকে আমরা আঁকড়ে ধরে থাকি, ইনশাআল্লাহ কোরআন আমাদেরকে পথ দেখাবে। জি, এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আর তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, পরিণামে তারা যা নিয়ে ঠাট্টা করত তাই বিদ্রুপকারীদেরকে ঘিরে ফেলেছিল। জি, আল্লাহ কি বলেছেন আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে তারা ডিস্টার্ব করত, বিভিন্ন উপায়ে তারা কাফের মুশরিকরা নির্যাতন নিপীড়ন যা কিছু আছে করত। আল্লাহ এটাই বলছে যে এটা নতুন না, পূর্বে যত রাসূল আসছিল সবার সাথে তারা এই খারাপ ব্যবহার করছে সেই সমকালীন যুগের কওম বা জাতির লোকেরা। আল্লাহ বলছে ওয়ালাকাদ, ওয়া মানে আর লাকাদ মানে অবশ্যই অবশ্যই, ইস্তুহজিআ, ইস্তুহজিআ, এটা কিন্তু ইস্তাহজাআ, ইস্তাহজাআ সেটাকে ইস্তুহজি, প্রথমটা হলো পেশ, এর পরেরটা হলো জের, তার মানে কি বলেন তো পেসিভ ভয়েস, অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, ওয়ার মকড, ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, এটা একটা কথা। ইস্তাহজা আর ইস্তুহজিয়া, তাহলে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল। বি মানে দ্বারা দিয়ে করতে, রসুলিন রসুলদের সাথে, মিন কবলি, মিন আসছে কবলার সাথে জের হয়ে গেল, কা মানে তোমার, তোমার পূর্বে, হে রাসূল তোমার পূর্বেও যারা এসছিল, ফাহাকান সাউন্ডেড, তারাও সেই সব রাসূলদেরকে ঘিরে ফেলেছিল, ঘিরে তারা বিভিন্ন ঠাট্টা বিদ্রুপ করেছিল। এটা নতুন না, অতএব তুমি ধৈর্য ধারণ করো, অটল থাকো, অবিচল থাকো। আজকেও আপনি আমি যারা এই দিনের কাজ করবেন ভাই, বিভিন্ন দিক থেকে আসতে পারে, অতএব আপনাকে দৃঢ় থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। জি, তো প্রিয় মোহতারাম, মাঝে মাঝে কিন্তু কালার কোডগুলো দেখবেন, কা কা কিন্তু তোমার, এই যে দেখেন আমি কিন্তু এগুলো দিয়ে যাচ্ছি, আপনারা কালার দেখে দেখে অর্থগুলো খুঁজে নেবেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন যে বিল্লা জিনা, বি মানে দ্বারা দিয়ে করতে, আল্লাহ জিনা those who জানিয়ে, সাখিরু, সাখিরু মানে তারা ঠাট্টা করতো, দে মকড, মিন হুম তাদের সাথে, তাদের সাথে যা নিয়ে ঠাট্টা করতো, মা মানে যা কিছু, কানু তারা করতো, দে ইউজ টু বি ইয়াস্তাহজিউনা, এখানে ইয়াস্তাহজিউনা সাথে কানা কানু আছে, তাহলে কি দে ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, মনে আছে তো? কানা কানুর পরে যখনই বর্তমান কালের ভাব আসে তখন না ইংরেজিতে দে ইউজ টু অর্থে ব্যবহার করা হয়। যেমন কানু মানে দে ইউজ টু, তে কানা হি ইউজ টু, কুন্তু I use to, কুন্তা you use to, কুন্না আমরা use to, we use to. Clear, বুঝতে পারছেন তো? তারা করতো যেই ঠাট্টা বিদ্রুপ করতো, আল্লাহ বলছেন যে ওইগুলোই তাদেরকে ঘিরে ফেলেছে, ওইগুলোই তাদেরকে ঘিরে ফেলেছে। আপনার ঠাট্টা বিদ্রুপ আপনাকেই আক্রমণ করবে, রাসূলের কিছুই হবে না। এই জন্য আপনি আমি যারা এই দিনের কাজ করবেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনের প্রচার প্রসারের কাজ করবেন, আপনাকে নিয়ে যে কেউ ঠাট্টা বিদ্রুপ করে, এই ঠাট্টা বিদ্রুপ তার উপরেই বর্তাবে ভাই, আপনার কিছু হবে না, আপনি দৃঢ় পদে এগিয়ে যান। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন বলো হে রাসূল, রাতে এবং দিনে পরম করুণাময় থেকে কে তোমাদেরকে রক্ষা করবে? তবুও তারা তাদের রবের স্মরণ হতে মুখ ফিরিয়ে নেয়। চিন্তা করেন, এই যে দেখেন বিভিন্ন সময় রাতে, এবারও দেখেন এই যে হঠাৎ করে সেদিনকার ঝড় জলোচ্ছ্বাস হয়ে গেল, বেশি কিন্তু রাতে কিন্তু হিট করেছে, বুঝতে পেরেছেন? আর সবসময় বিভিন্ন জাতির সময় যখন বিপদ আপদ মুসিবত আসে, রাতেই বেশি আসে। রাতে দিনে পরম করুণাময় থেকে কে তোমাদের রক্ষা করবে যখন বিপদ আসবে? তবুও তারা তার রবের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ আফসোস করে বলতেছেন। জি দেখুন, কুল রাসূল বলুন, মান মানে কে, যে বা যারা, তারা, ইয়াকলাউ ইয়াকলাউ কালা মানে রক্ষা করা, প্রোটেক্ট, কুম মানে তোমাদেরকে, কুম মানে তোমাদেরকে, তোমাদেরকে কে রক্ষা করবে, কে রক্ষা করবে? বিল্লাইলি, বি মানে দ্বারা দিয়ে করে, আর লাইলি মানে রাতে, ইন the night, one নাহারি এবং দিনে, মিনার রহমানি এই পরম করুণাময় থেকে, এই পরম করুণাময় থেকে কে তোমাদেরকে রক্ষা করবে? যখন তোমাদের সে পাপের কারণে আযাব এসে যাবে, কে রক্ষা করবে? কেউ রক্ষা করতে পারবে না। সেই who guards you against the merciful by night and by day. জি, এরপর দেখুন আল্লাহ বলছে বাল বরং, নেই, ইয়ে তবুও, হুম মানে তারা, আন মানে হতে বা থেকে, জিক্রি স্মরণ, স্মরণ থেকে, রব্বি রবের, হিম মানে তা, তাদের রবের স্মরণ থেকে তারা কি করছে? মুরিদুন। আরাদা, আরাদা মানে সে মুখ ফিরিয়েছে, ইউরিদু সে মুখ ফিরিয়ে নেয় বা দিবে, আর যে নেয় মুরিদ, যারা নেয় মুরিদুন, আর তারা মুখ ফিরিয়ে নেয় এখনো। আল্লাহু আকবার। আসুন আমরা মুখ ফিরিয়ে নেব না, আমরা একমাত্র কোরআনের সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা দেখতেছি আপনারা কোরআন ক্লাসের অপেক্ষায় থাকেন, কোরআন ক্লাসের চাতক পাখি মতো তাকিয়ে থাকেন। এটা কোরআনের সাথে আপনাদের একটা গভীর সম্পর্ক হয়ে গেছে, আল্লাহ সম্পর্ক করে দিয়েছে না, অর্থাৎ কোরআনের সাথে মানে আল্লাহর সাথে আপনাদের সম্পর্ক করা হয়েছে, এটাই মনে রাখবেন। কিন্তু খবরদার খবরদার এর থেকে বিচ্যুত হবেন না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। ও আল্লাহ, একবার যেহেতু আমাদেরকে এই কোরআন ক্লাসে মিলিয়ে দিয়েছো আল্লাহ, তুমি আমাদের আর অন্তরকে বাঁকা করে দিও না, আমরা যেন এর থেকে বিচ্যুত না হই ইনশাআল্লাহ। ভাই আমরা লেগে থাকবো কোরআন ক্লাসে। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে দেখুন এই দুটো ভার্ব, এটা আপনারা পারেন কিন্তু। ইয়ালামু মানে সে জানে, মূল শব্দ কিন্তু আলিমা, আলিমা মানে সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। তা আমি জানি আলামু, তুমি জানো তা আলামু, সে জানে ইয়ালামু, আমরা জানি না আলামু। এখানে ইয়ালামুর সামনে যদি লাও যোগ করা হয় তাহলে জানতো হতো, লাও ইয়ালামু সে যদি জানতো, লাও আলামু আমি যদি জানতাম, লাও তালামু তুমি যদি জানতে, লাও ইয়ালামু সে যদি জানতো, লাও না আলামু আমরা যদি জানতাম, লাও তালামু না তোমরা যদি জানতে, লাও ইয়ালামু না তারা যদি জানতে। ক্লিয়ার? বুঝতে পারছি যে। আর দেখেন কাফারা, কাফারা সে কুফরি করেছে, আর কাফারু মানে তারা কুফরি করেছে। ক্লিয়ার? তো কাফার তু আমি, কাফার তা তুমি, কাফার না আমরা, কাফার তুম তোমরা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় যে শব্দ তা হলো এই যে দেখেন ইয়া কুফু না কীভাবে আসলো? সদ্দা গ্রুপ থেকে। সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে তাহলে দেখুন প্রিয় মোহতারাম, তাহলে ইয়াসুদ্দু সে বাধা দেয়, এখানে তাহলে কি হবে ভাই? কাফফা, কাফফা সে ফিরিয়েছে, ইয়াকুফু সে ফিরায় বা ফিরাবে, আকুফু আমি ফিরাই, তাকুফু তুমি, ইয়াকুফু সে, আর ইয়াকুফু না তারা। ক্লিয়ার? ইয়াকুফু না, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ তাহলে একদম নাসারা চলে আসছে। এই যে নাসারা আমরা বলি, নাসারা চলে আসছে। নাসারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে, কিন্তু এখানে আছে ইউং সারু। কেন প্যাসিভ ভয়েস করেন? নাসারা সে সাহায্য করলো, তাহলে তাকে সাহায্য করা হলো নুসিরা, প্রথমটা পেশ এরপরটা জের, এটা হবে কি ভাই নুসিরা। আর এটা হবে কি প্রথমটা পেশ লাস্ট বাট ওয়ান জবর, মানে এই পেশটা জবর হয়ে যাবে, এই পেশটা কি হবে ভাই জবর হয়ে যাবে। ইউং সারু তাকে সাহায্য করা হয় বা হবে, তাই আমাকে সাহায্য করা হয় বা হবে উং সারু, তোমাকে তুং সারু, তাকে ইউং সারু, তাদেরকে ইউং সারুনা, এই যে তাদেরকে ইউং সারুনা, লা ওয়ালা হুম ইয়াং সারুনা, তাদেরকে সাহায্য করা হবে না। আশা করি বুঝতে পেরেছেন প্যাসিভ ভয়েস। জি। এবার দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ হলো এই যে দেখুন, এটা তো আপনারা পারবেন, আতা ইয়াতি যেটা আছে, আতা সে এসেছে বা দিয়েছে, ইয়াতি সে দেয় বা দিবে। এখন দেখেন এখানে এই যে দেখেন ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। ক্লিয়ার? তাহলে বাহাতা না, দেখুন বাহাতা, বাহাতা আর ইয়াবহাতু, বাহাতা ইয়াবহাতু। ক্লিয়ার? বাহাতা সে হতবাক করেছে, ইয়াবহাতু সে হতবাক করে বা করবে। ক্লিয়ার? কিন্তু এখানে সামনে তা আছে, তা কেন? এই তাটা হলো গিয়া বর্তমানকালের ফেমিনিন জেন্ডার, এটাও বর্তমানকালের ফেমিনিন জেন্ডার। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। ইয়া ধাতুর পরিবর্তে তা ধাতু আসছে, মানে থার্ড পারসন সিঙ্গুলারের ফেমিনিন জেন্ডার, থার্ড পারসন সিঙ্গুলারের ফেমিনিন জেন্ডার তা। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় যে শব্দ বললাম ক্রিয়ার 10 নম্বর ফর্ম ইয়াস্তাতিউনা, ইস্তাতা সে সমর্থ হয়েছে, ইয়াস্তাতিউ সে সমর্থ হয় বা হবে। তাই দেখুন আস্তাতিউ আমি সমর্থ হই বা সক্ষম হই, তাস্তাতিউ তুমি, ইয়াস্তাতিউ ইয়াস্তাতিউনা, এই যে ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, ফালানা তারা সক্ষম হবে না। এরপর দেখুন প্রিয় যে শব্দ হলো এই এটা সেম ক্রিয়া 10 নম্বর ফর্মে ইস্তাহজা সে বিদ্রুপ করেছে বা ঠাট্টা করেছে, ইয়াস্তাহজিউ সে বিদ্রুপ করে বা করবে। তাহলে দেখুন এটাকে প্যাসিভ ভয়েস করেন কি হবে ভাই?
তুস, এই সামনে ইস এখানে বাদ দেবেন, এখানে এই তা দিয়ে শুরু হবে। এখানে দেখেন তুহ জি, তুহ জি ইয়া, তাকে বিদ্রুপ করা হয়েছিল। তুহ জিয়া, তুহ জিয়া। এই যে দেখেন প্রথমটা পেশ, এর পরেরটা জের, এইটা জের হবে, প্রথমটা পেশ এর পরেরটা জের। এখানে প্রথমটা তো এইটা, আর ইস্তা হলো গিয়া এটা কমন 10 নম্বর ফর্মে, এই ইস্তার সাথে কোনো জের জবর পেশের সম্পর্ক নাই, মনে রাখেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্লবটা হলো সাখিরু, তারা ঠাট্টা করত। সামিয়া ইয়াসমাউ, তাহলে সাখিরা, সাখিরা, সাখিরু, সাখিরতু, সাখিরতা, সাখিরিনা, সাখিরতুম। ক্লিয়ার? মনে আছে? বুঝতে পারছেন তো? জি। এই হরফে দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডে হরফে জার, অর্থাৎ প্রিপোজিশনের পরে নাউন বা এস এম এর শেষে সাধারণত জের হয়। খুঁজে দেখেন কোথায় প্রিপোজিশন আছে। এই যে দেখেন বি, বি দ্বারা দিয়ে কর্তৃক, বি আসার সাথে সাথে আর লাইল, লাইলের শেষ পিছনে জের হয়ে গেল। ক্লিয়ার? আর ঠিক এইটা একবার এইটা নাহারকে ধরছে, যেহেতু ওয়া আছে মানে এটাকে কানেক্ট করে দিছে। এই যে হরফের জার ওয়া দিয়ে কানেক্ট করার প্রেক্ষিতে এটাও জের হয়ে গেছে। আবার দেখেন মিন, মিন এটা কি ভাই? মিন দেখেন হতে থেকে হরফের জার, এরপর এস এম আসছে, এস এম এর শেষে জের হয়ে গেল। ক্লিয়ার? জি। এই হলো গিয়া হরফে জারের বেসিক আপনার কি বলা যায় বৈশিষ্ট্যটা। আপনার বারবার দেখবেন ইনশাল্লাহ, দেখে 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 একদম হরফের জারও চিনে ফেলবেন ইনশাল্লাহ। জি। এবার দেখুন আবার আমরা পেয়েছি হরফে জার কি, এখানে আন, আন মানে হতে বা থেকে। কোথায় আন বা হতে থেকে দেখেন, আন হতে থেকে, এই যে আন হতে থেকে, আনের পরে জিকর আছে, জিকরের শেষে যেহেতু জের হয়ে গেল, জিক্রি হয়ে গেল, এই আনের কারণে জিকর জিক্রি হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এবার কিন্তু হরফে জার না, একে বলা হয় কনজাংশন, হরফে আতফি কনজাংশন। এখানে তাহলে কোনটা কনজাংশন খুঁজে বের করেন? বাল, বাল হলো কনজাংশন। এই যে বাল, বরং বা কিন্তু, বরং বা কিন্তু, বাট, রেদার, ইনস্টিড, নেই, এর ব্যবহার করা হয়। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখন মোটামুটি ওয়া, ফা, সুম্মা, আও, আম, বাল, লাকিন, লা, হাত্তা, এই নয়টি হলো গিয়ে আপনার কনজাংশন গ্রুপের ভিতর আছে। আশা করি বুঝতে পেরেছেন। বিভিন্ন সময় আয়তে আসে, বিভিন্ন সময় দেখবেন এটা অটোমেটিকলি বুঝতে পারতেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।